অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের নতুন বইয়ের পৃষ্ঠা 10 5 নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি কোশ্চেন করা হয়েছে এখানে, এবং তোমাকে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে দুইটা অঙ্ক আছে, বেশি নেই, এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব। যারা আমাদের চ্যানেলে নতুন, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তোমরা অষ্টম শ্রেণীর সকল অঙ্কগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো প্রথমে দেখো 1 1 2 3 5 8 13 এইভাবে আছে। হ্যাঁ, তো আমরা এটা কিভাবে করব তাহলে দেখো, তোমরা আগে প্যাটার্নটা সুন্দর করে লিখে নিবা, তারপরে এখানে লিখবা 2 পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে 1 যোগ 1। দেখো পূর্ববর্তী মানে আগেরটাই, এই যে এখানে 1 যোগ 1 যোগ করলে আমরা কত পাই, 1 1 2। আবার দেখো 3 পাওয়া যায় কিভাবে, 2 এর সাথে 1 যোগ করলে যে 3 পাওয়া যায়, এর পূর্ববর্তী সংখ্যা দুটি সংখ্যা যোগ করে 2 আর 1 যোগ করলে 3 পাওয়া যায়। আবার আমরা 3 আর 2 যোগ করলে 5 পাবো, এগুলো আর লিখলাম না, ডট ডট দিয়ে দিচ্ছি। আবার 5 আর 3 যোগ করলে 8 পাবো, 8 আর 5 যোগ করলে 13 পাবো। হ্যাঁ, এভাবে। তো আমরা একেবারে শেষেরটা লিখবো। দেখো শেষেরটা কি লিখছি, 13 পাওয়া যায় এমন দুটি সংখ্যা, 13 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা 13 পাওয়া যায়, এই যে 8 আর 5 যোগ করলে 13 পাওয়া যায়। কেমন? তো এখানে দেখো আমরা এখানে লিখবো সুতরাং প্যাটার্নের সংখ্যাগুলো ফিবোনাক্কি সংখ্যা। কেন ফিবোনাক্কি সংখ্যা? যদি আমরা পূর্বেরটা যোগ করি পরের সংখ্যাটা পাই, পূর্বের সংখ্যাগুলো যোগ করলে যদি পরের সংখ্যাটা পাই তাহলে মনে করতে হবে এইগুলো হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। এই যে আমরা 1 1 যোগ করে 2 পাইছি, আর 2 আর 1 যোগ করে 3 পাইছি, 3 আর 2 যোগ করে 5 পাইছি, 5 আর 3 যোগ করে 8 পাইছি, 8 5 যোগ করে 13 পাইছি। এভাবে তো এভাবে পেলে তোমাকে মনে করতে হবে এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। তো দেখো সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা, তো এখানে আমরা 8 লিখব, 8 লিখব, তারপর লিখবো 13, তাহলে হবে 21। কেন লিখবো দেখো, পরবর্তী সংখ্যা কীভাবে পাবো, যেহেতু আমরা পূর্বগুলো কীভাবে পেয়েছি, এখানে 8 আর 5 যোগ করে 13 পেয়েছি, তাহলে এখানে 13 আর 8 যোগ করতে হবে, 13 আর 8 যোগ করলে হবে 21, এই যে 13 আর 8 যোগ করলে হবে 21, 13 আর 8 যোগ করলে কত হবে 21। এভাবে বের করতে হবে। তো আশা করি সবাই ক নম্বরটা বুঝতে পেরেছো। এরপরে খ নম্বরটা দেখো, 4 4 5 6 8 11। হ্যাঁ, এটাকে আমাদের পরবর্তী সংখ্যাটা বের করতে হবে এখান থেকে। তো দেখো কিভাবে বের করব। তো দেখো এটা লিখবা যেভাবে, প্রদত্ত সংখ্যাগুলো 4 4 5 6 8 11 ডট ডট ডট, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। দেখো 4 থেকে 4 বিয়োগ করলে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 6 থেকে 5 বিয়োগ করলে 1, 8 থেকে 6 বিয়োগ করলে 2, 11 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 3। এভাবে তোমাদের এখানে বের করতে হবে পার্থক্য, মানে এটা এটা বিয়োগ করলে হবে 0, 5 আর 4 বিয়োগ করলে হবে 1, 6 থেকে 5 বিয়োগ করলে হবে 1, এইভাবে বের করতে হয়। তো এখানে পার্থক্যগুলো একটি ফিবোনাকি সংখ্যার প্যাটার্ন গঠন করে। কেন দেখো, কেন এটা গঠন করে দেখো, এখানে তোমরা 1 1 2 3 এভাবে পাইছো না? তা দেখো 0 আর 1 যোগ করলে কত হবে 1, 1 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়, এই জন্য ফিবোনাকি সংখ্যা হবে আগেরটার মতোই। তো এখানে দেখো সুতরাং পরবর্তী সংখ্যার পার্থক্য হবে, এখানে ছিল কত 2, এই 2 আর 3 যোগ করলে কত হবে 5, 2 আর 3 যোগ করলে 5। এই যে আগে পূর্ববর্তীগুলো যোগ করে না পরেরটা বের করতে হয়, এই জন্য পরবর্তী সংখ্যার পার্থক্য হবে 2 আর 3 যোগ করলে হবে 5। তালিকার পরবর্তী সংখ্যা হবে, শেষ সংখ্যা ছিল 11, 11-র সাথে 5 যোগ করলে হবে 16, 11 আর 5 কত 16। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। তোমরা অষ্টম শ্রেণীর সকল অঙ্কগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।